মাদারীপুরের ডাসার উপজেলায় পোল্ট্রি খামারের যাত্রা শুরু ২০১০ সালে। তখন এলাকার বিভিন্ন পুকুর ও জলাশয় পরিষ্কার করে সেখানে পানির নিচে মাছ এবং উপরে পোল্ট্রি খামার গড়ে তোলেন কাজীবাকাই ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায়। প্রথম দিকে পোল্ট্রি খামারে লাভজনক হওয়ায় এলাকার বেকার যুবকরা সহ অনেকে বিদেশ থেকে এসেও শতাধিক পোল্ট্রি খামার গড়ে তোলেন।
আমি এখানে 2-3 মাস যাবৎ কাজ করতেছি। আমি দেখতেছি যদি এই খামারে ভালো লাভ হয় তাহলে আমি ভবিষ্যতে একটা খামার করব, এই পরিকল্পনা করতেছি।
কিন্তু দফায় দফায় মুরগির বাচ্চা, খাদ্য, ঔষধ ও বিদ্যুতের মূল্য বৃদ্ধির কারণে মোটা অঙ্কের লোকসান গুনতে হয় খামারিদের।
আমি এখানে প্রায় 3 বছর যাবৎ চাকরি করি। এই বেতনের টাকা দিয়ে আমার সংসার চলে। মালিকে আমাদের বেতন বাড়ায় না, মুরগিতে লাভ কম, সেজন্য আর কি বেতন বাড়ে না। আর খাওয়ানোর দাম বেশি, ওষুধের দাম বেশি, মানে এই জন্যে মালিকের অনেক লস আছে, মালিকের লসে আছে, মালিকের অনেক।
আমি এই মালিকের বা ১৩ বছর যাবৎ মুরগির খামারে কাজ করি। একে একে এখন লস খাইতে খাইতে সব খামার ছাইড়া দিতেছে। এখন আমি বেকার হয়ে যাইতেছি।
খামারিদের অভিযোগ, উৎপাদন খরচের চেয়ে মুরগি এবং ডিমের দাম কম থাকায় তারা টিকতে পারছে না, যার কারণে এই উপজেলায় প্রায় ৫০% poltry খামার বন্ধ হয়ে গেছে। তাই বাজার তদারকির পাশাপাশি এই শিল্প টিকিয়ে রাখতে সরকারের প্রণোদনার পাশাপাশি সহজ শর্তে ব্যাংক ঋণের দাবি জানিয়েছেন পোল্ট্রি খামারিরা।
৫ বছর ধরে আমি খামার করে আসছি, খামার করে খুব লসে আছি। সরকার যদি আমাদের সহজ শর্তে লোন দেয় তাহলে আমি টিকে থাকতে পারবো।
পোলট্রি মুরগির উৎপাদন ব্যয় অনুযায়ী খামারিরা ন্যায্য মূল্য পাচ্ছে না, যে কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে খামারিরা। সরকার যদি বাজার নিয়ন্ত্রণ করে তাহলেই খামারিদের ক্ষতির থেকে উত্তরণ সম্ভব।